চোখ রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবরে। গত বৃহস্পতিবার থেকেই শিরোনামে রয়েছেন বোলপুর থানার আইসি লিটন হালদার। দাপটে তৃণমূল নেতা অনুব্রত মন্ডল তাকে হুমকি দিয়েছেন বলে এমনটাই অভিযোগ। ইতিমধ্যেই এই নিয়ে কেষ্টর বিরুদ্ধে মামলাও দায়ের করা হয়েছে। এবার সেই লিটনের বিরুদ্ধেই নেওয়া হলো কড়া পদক্ষেপ। জানা যাচ্ছে বেশ কয়েকটি ঘটনায় এই পুলিশ আধিকারিকের বিরুদ্ধে ক্ষুব্ধ ছিলেন তৃণমূল নেতা। তার অভিযোগ ছিল বালি মাফিয়াদের সঙ্গে যোগ সাজস ছিল এই পুলিশ অফিসারের। এমনকি কেউ যদি অভিযোগ দায়ের করতে যান তাহলে তার থেকে টাকা নিতে চান আইসি, এমনই বেশ কিছু অভিযোগ তুলে বোলপুর নাগরিক মঞ্চের নামে থানা ঘেরাও করেন কেষ্ট অনুগামীরা। সেদিন রাতেও অনুব্রতের সঙ্গে লিটনের কথোপকথনের অডিও ক্লিপ ছড়িয়ে পড়ে। এবার জানা যাচ্ছে লিটনের বিরুদ্ধেই বিভাগীয় তদন্ত শুরু হলো। অনুব্রতর পাশাপাশি বীরভূমের বহু মানুষ তার বিরুদ্ধে মাফিয়া যোগ, এমনকি তোলাবাজির অভিযোগ এনেছেন এবং এই প্রেক্ষিতেই শুরু হয়েছে তদন্ত। সেই সঙ্গেই কিভাবে কেষ্টর সঙ্গে তার টেলিফোনিক কথোপকথনের রেকর্ডিং ছড়িয়ে পড়লো তাও খতিয়ে দেখা হচ্ছে। তবে আপনাদের জানিয়ে রাখি, বছর দুয়েক আগে ভবানী ভবনের সিআইডি থেকে বদলি হয়ে বোলপুর থানার আইসি হন লিটন হালদার। অনুব্রত তখন তিহার জেলে বন্দী। গত সপ্তাহে এই পুলিশ আধিকারিককেই হুমকি দেওয়ার অভিযোগ ওঠে কেষ্টের বিরুদ্ধে। ইতিমধ্যেই তার বিরুদ্ধে মামলা রুজু হয়েছে। তবে বারবার পুলিশি হাজিরা এড়াচ্ছেন তৃণমূল নেতা। এই আবহেই জানা গেল বোলপুর থানার আইসির বিরুদ্ধেও বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। তবে এই জল ঠিক কতদূর গড়ায় সেটাই এখন দেখার।